নমস্কার, সৌভাগ্য শিবরের প্রত্যেকটা ভক্তের সমৃদ্ধি এবং সফলতা প্রাপ্তির জন্য আমাদের এখানে প্রতিদিনের কিছু সৌভাগ্য টোটকা প্রতিদিন আমরা আপনাদের কাছে নিয়ে আসি। আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকে, মা মহালক্ষ্মীর কাছে আমাদের প্রতিদিনের প্রার্থনা থাকে, আমাদের সৌভাগ্যশ্রী পরিবার প্রতিটা ভক্তের সমৃদ্ধি লাভ হোক, সফলতা প্রাপ্তি হোক এবং সাকসেস প্রাপ্তি হোক। তার সঙ্গে সঙ্গে আমরা যে ক্রিয়াগুলো করি সেগুলো আপনাদের জন্য প্রতিদিন দেওয়া হয়, কিছু গুপ্ত টোটকাও দেওয়া হয়। আর তার সঙ্গে সঙ্গে আগামী দিন আমরা দশহরা মায়ের মা গঙ্গা দেবীর বিশেষ পুজো করছি এবং তার জন্য গত বছর যেটা আমরা জলপূর্ণ পাত্র দিয়েছিলাম আপনাদের ঘরে রাখবার জন্য আর্থিক বৃদ্ধির জন্য, তারা যেটা সেগুলো জাগ্রতকরণ করতে চাইছেন তারা যোগাযোগ করে নেবেন, যারা নতুন করে বানাতে চাইছেন তারাও যোগাযোগ করে নেবেন। সমৃদ্ধি লাভের এবং সফলতা প্রাপ্তির জন্যে আমাদের এই মা গঙ্গার যে স্পেশাল পুজোটা হবে সেটা আমরা ওখান থেকে আপনাদেরকে বলে দেবো কীভাবে করতে হবে, কীভাবে সমৃদ্ধি লাভ করতে হবে। রাশিভিত্তিক আলোচনা, প্রত্যেকটা রাশির রাশি সমেত এবং তাদের গুপ্ত সংখ্যা সমেত সব কিছু নিয়ে আলোচনা করবো। মেষ রাশির জাতক, আজকে বাড়িতে অতিথি সমাগম হবে। অনেকদিনের পুরনো সমস্যা নিয়ে বাড়িতে বাকবিতণ্ডা শুরু হতে পারে, কোনো জমি সংক্রান্ত ব্যাপারে সমস্যা আসতে পারে, বাবা মার সঙ্গে কোনো অশান্তি হতে পারে, বিশেষ করে বাবার সঙ্গে একটা অশান্তি হওয়ার সম্ভাবনা থাকবে। মেষ রাশি জাতকদেরকে বলবো আজকে আপনার পারিপার্শ্বিক কোনো নেগেটিভিটির জন্য আপনার কোনো বদনাম হওয়ার যোগও রয়েছে, সাবধানতা অবলম্বন করুন, নিজেকে সব কিছু থেকে একটু গুটিয়ে রাখার চেষ্টা করুন। সমৃদ্ধি লাভের জন্য শুভ রং আপনার জন্য লাল, লাল রঙের রুমাল ব্যবহার করবেন। সমৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখবেন পঁয়ত্রিশ, নীল কালিতে লিখে লাল কালি দিয়ে বর্ডার দিন। আর আপনার সুবর্ণ সংখ্যা লিখুন পাঁচশো বারো, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখুন, একটা মেন দরজায় রাখুন, একটা আপনার মানি ব্যাগে রাখুন। সমৃদ্ধি লাভের জন্য ভগবান শিবশঙ্করকে একটা বেলপাতার উপরে আপনার নামের আদ্যাক্ষর লিখে লাল কালি দিয়ে চাপিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করুন, সমৃদ্ধি লাভ হবে। বৃষরাশি জাতক, আজকে শিক্ষাক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, আজকে ব্যবসা ক্ষেত্রে ব্যাঘাত হওয়ার সম্ভাবনা আছে, কোথাও ভ্রমণের ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে আপনার জন্য দিনটা শুভ নয়। আজকে বন্ধু বিচ্ছেদের জন্য মানসিক কষ্ট আসতে পারে, আর্থিক উন্নতির ক্ষেত্রে বাধা তৈরি হতে পারে, ব্যবসায় ক্ষতি হওয়ার যোগ আছে। আজকে রাজনীতিবিদদের জন্য সময়টা অনুকূল। কর্মক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, টাকা পয়সা আপনার হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সাবধানতা অবলম্বন করবেন। সাদা রঙের রুমাল ব্যবহার করুন সাকসেস পাওয়ার জন্য। শুভ সংখ্যা সাঁইত্রিশ, হাতের তালুতে লিখবেন নীলকালি দিয়ে। সমৃদ্ধি লাভের জন্য আপনার সুবর্ণ সংখ্যা লিখুন আটশো বাহান্ন, একটা মানিব্যাগে রাখুন আর একটা কালো কালি দিয়ে লিখে আপনার মেন দরজায় টাঙান। সমৃদ্ধি লাভের জন্য ভগবান শিবশঙ্করকে হ্রিং ক্লিং হুং ভগবতে রুদ্রায় মন্ত্রটা পাঠ করতে করতে জল অভিষেক করুন, তার মধ্যে সামান্য হলুদ মিশিয়ে দিয়ে করুন। মিথুন রাশি জাতক, সমৃদ্ধি লাভের জন্য আজকে বন্ধুর উপরে বিশ্বাস করতে হবে। অনেক দিনের পুরনো টাকা আজকে হঠাৎ ফেরত পেতে পারেন। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। আজকে অর্থনৈতিক দিকে খুব একটা ভালো সময় নয়। যৌথ ব্যবসায় রয়েছেন, সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। শুভ রং আপনার জন্য সবুজ রং, সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সাকসেস পাওয়ার জন্য একাত্তর সংখ্যাটা হাতের তালুতে নীল কালি দিয়ে লাল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য উত্তর পূর্ব দিকে আজকে ভগবান গণেশকে স্মরণ করে একটা দুর্বা ঘাসকে আপনার বাড়ির দরজায়, বাড়ির উত্তর পূর্ব দিকে লাগিয়ে রাখুন আপনার, বা ওখানে নিবেদন করে দিন, সমৃদ্ধি লাভ হবে, সাকসেস পাবেন। আজকে আপনি সুবর্ণ সংখ্যা লিখুন পাঁচশো আটচল্লিশ, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে একটা মানি ব্যাগে রাখুন, একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন, সাকসেস আসবে। কর্কট রাশির জাতক অতিরিক্ত বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। পরিবারের কারোর সঙ্গে খারাপ ব্যবহারের সম্ভাবনা রয়েছে, তার তার জন্য আপনার মানসিক চঞ্চলতা আসবে। অফিসে কোনো সমস্যা বৃদ্ধি হবে। অনেক দিনের আটকে থাকা কাজে আজকে কিছু বাধা পেতে পারেন। আজকে আপনার নিজের বুদ্ধিতে কাজ করুন, কারোর সঙ্গে কোনো সলা পরামর্শ করবেন না, সে আপনার নিজস্ব কোনো চিন্তাভাবনা চুরি করতে পারে, সাবধানতা অবলম্বন করবেন। সাদা রঙের রুমাল ব্যবহার করুন, সফলতা প্রাপ্তি হবে। আর্থিক উন্নতির জন্য হাতের তালুতে লিখুন পঁয়তাল্লিশ, নীল কালিতে লিখে লাল কালিতে বর্ডার দিয়ে দিন, সাকসেস আসবে। সমৃদ্ধি লাভের জন্য আপনার সুবর্ণ সংখ্যা লিখুন এগারোশো চুয়ান্ন, সাদা কাগজে কালো কালিতে লিখবেন, একটা মেন দরজা, একটা নিজের কাছে রাখবেন। আর আজকে ভগবান গণপতিকে একুশটা দুর্বা নিবেদন করুন, ওং হং গণেশায় নমঃ মন্ত্রটা পাঠ করুন, সফলতা প্রাপ্তি হবে। সিংহরাশি জাতক পারিবারিক সম্পত্তি নিয়ে আজকে কোনো বিবাদ হওয়ার সম্ভাবনা আছে। আপনার অতিরিক্ত তাড়াহুড়োর কারণে আজকে পায়ের শরীরে আঘাত লাগার সম্ভাবনা আছে। ব্যবসা ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি হলেও বিকেলের দিকে ঠিক হয়ে যাবে। আপনার কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবেন। আপনার দিনটা শুভ দিকেই বলা যেতে পারে। আজকে যদি পারেন লাল রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য হাতের তালুতে লিখুন পঁয়ষট্টি, নীল কালিতে লিখে লাল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধির সংখ্যা আপনার সুবর্ণ সংখ্যা হলো সাতশো একচল্লিশ, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে এবং একটা আপনার মেন দরজায় টাঙিয়ে দিন। আজকে মা মহালক্ষ্মীকে নীলপুষ্প নিবেদন করে হ্রিং মহালক্ষ্মী হুং মন্ত্রটা পাঠ করে দিন শুরু করুন, একশো আটবার আপনার সফলতা প্রাপ্তি হবে। কন্যা রাশি জাতক আজকে নিজের কাজ সম্পূর্ণ হওয়ার জন্য সংসারে অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। সম্পত্তি ক্ষেত্রে আইনি জটিলতা তৈরি হতে পারে। কাজের জন্য খুব একটা ভালো সময় নয়। আজকে কর্মক্ষেত্র আপনার জন্য অশুভ। মাঙ্গলিক কোনো কাজের জন্য আজকে আপনার বাড়িতে লোক সমাগম হওয়ার সম্ভাবনা আছে। বায়ুপথে আজকে আপনার কোথাও যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখাচ্ছে। শ্রীবৃদ্ধি লাভের জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। হাতের তালুতে লিখুন পঁয়ত্রিশ, নীল কালিতে লিখে লাল কালিতে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের সংখ্যা হলো আপনার জন্য বারোশো আটচল্লিশ, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে, একটা আপনার মেন দরজায়। আজকে ভগবান শিবশঙ্করকে হলুদ মিশ্রিত গঙ্গাজল সহ বেলপাতা সহ নিবেদন করে ওং কৈলাসনাথায় হুম মন্ত্রটা জপ করে দেখুন, আপনার সমস্ত কাজে সফলতা আসবে। তুলা, কাজের বিষয়ে ভালো সুযোগ আছে। নতুন কাজে হাত দিলে সাকসেস পাবেন, ডেভেলপমেন্টের পথ খুলবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা নিঃসঙ্গতা আছে। আজকে আত্মীয়দের সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা ক্ষেত্র শুভ, নতুন কাজে হাত দিলে সফলতা পাবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত বা কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো সময়। সমৃদ্ধি লাভের জন্য সাদা রঙের রুমাল ব্যবহার করুন। আপনার বিরাশি সংখ্যাটা হাতের তালুতে কালো কালি দিয়ে লিখুন, নীল কালি সরি নীল কালি দিয়ে লিখুন, কালো কালো লাল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য আজকে আপনার সুবর্ণ সংখ্যা নশো বিরাশি, সাদা কাগজে লিখুন, কালো কালি দিয়ে একটা মানি ব্যাগে এবং একটা আপনার মেন দরজায়। সমৃদ্ধি লাভের জন্য আজকে ভগবান গণপতিকে একটা শ্বেত পুষ্প নিবেদন করে ওং বক্রতুণ্ডায় হোং মন্ত্রটা জপ করে দিন শুরু করুন একশো আটবার, আপনার সফলতা প্রাপ্তি হবে। বৃশ্চিক রাশি জাতক, আজ থেকে কোনো নতুন কাজে শুরু করলে সফলতা পাবেন। আজকে নতুন কাজে হাত দিলে আপনার সম্মান বৃদ্ধি হবে, কর্মস্থানে আপনার সফলতা প্রাপ্তি হবে। আজকে অনেক দিনের আটকে থাকা কাজ আপনার হয়ে যাবে। কর্মচারীদের জন্য আপনার ব্যবসায় লাভের যোগ রয়েছে। আজকে গুরুজনদের পরামর্শ মেনে চললে ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা আরও বাড়বে। শুভ রং আপনার জন্য লাল। আপনার শুভ সংখ্যা হাতের তালুতে লিখবেন উনসত্তর, নীল কালি দিয়ে লিখে লাল কালি দিয়ে বর্ডার দেবেন। সমৃদ্ধি লাভের জন্য আপনার সাতশো বাহান্ন সংখ্যাটা লিখুন, সুবর্ণ সংখ্যা, কালো কালি দিয়ে একটা সাদা কাগজে লিখে মানিব্যাগে একটা আপনার মেন দরজায়। সমৃদ্ধি লাভের জন্য ভগবান নারায়ণকে ওং মঙ্গল নাথায় হুং মন্ত্রটা পাঠ করতে করতে শ্বেত পুষ্প নিবেদন করুন। ধনুরাশি জাতক, আজকে আপনি সম্পত্তি ঘটিত কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি করেন। যারা সম্পত্তি ঘটিত কোনো ব্যবসায় যুক্ত তাদের জন্য শুভ সময়। আজকে অনেক দিনের আটকে থাকা কাজ হয়ে যাবে। বন্ধুর সঙ্গে আপনার বিশেষ সাহায্য বন্ধুর কাছ থেকে লাভ করবেন। আপনার সফলতা প্রাপ্তির যোগ রয়েছে। সমস্যা বাড়বে, কিন্তু নিজের মাথা ঠান্ডা রাখলে চললে বিকেলের দিকে সব কিছু আপনার সমস্যা কেটে যাওয়ার দিকে এগোবে। আপনার ঝামেলা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। নীল রঙের রুমাল ব্যবহার করে সাকসেস পাবেন। আর্থিক উন্নতির জন্য আপনার সুবর্ণ সংখ্যা হাতের তালুতে লিখবেন বাহান্ন, আর আপনি সাদা কাগজে কালো কালিতে লিখবেন ছশো পঁয়ষট্টি। একটা মেন দরজা, একটা মেন আপনার পানি ব্যাগে রাখবেন। আর শ্রীবৃদ্ধি লাভের জন্য আজকে মা মহালক্ষ্মীকে শ্বেত পুষ্প নিবেদন করে হ্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী হুং মন্ত্রটা জপ করুন, সাকসেস এবং ডেভেলপমেন্ট আসবে। মকর রাশি জাতকদেরকে বলবো, আজকে কর্মক্ষেত্রে অগ্রগতি আছে, ব্যবসায়িক সফলতা প্রাপ্তি হবে। মানসিক চাপ বৃদ্ধি পেলেও আপনি মানসিক শান্তি খুঁজে পাবেন। বিকেলের দিকে কোনো মন্দিরে দর্শন করুন। আর হঠাৎ কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তি যোগ আপনার মনকে উৎফুল্ল করে দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্র মোটামুটি খারাপ নয়। শুভ রং হচ্ছে নীল, নীল রঙের রুমাল ব্যবহার করলে সাকসেস আসবে। সমৃদ্ধি লাভের জন্য চুরান চুয়াত্তর সংখ্যাটাকে লিখুন হাতের তালুতে, নীল কালিতে লিখে লাল কালি দিয়ে বর্ডার দিন। সমৃদ্ধি লাভের জন্য আটশো পঁয়ষট্টি সুবর্ণ সংখ্যা, সাদা কাগজে কালো কালিতে লিখে একটা মানি ব্যাগে একটা মেন দরজায় রাখুন। সমৃদ্ধি লাভের জন্য আজকে মা দক্ষিণাকালীকে লাল পুষ্প নিবেদন করে হ্রিং ক্লিং শ্রীং ভদ্রকালী ফট মন্ত্রটা জপ করুন। এগিয়ে যাব আমরা কুম্ভ রাশি জাতকদের জন্য। আজকে অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, ঠান্ডা মাথায় কাজ করলে সফলতা প্রাপ্তি হবে। আজকে অনেক দিনের টাকা আটকে থাকা টাকা আজকে পাবেন। সম্মান বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে। আপনার পারিবারিক কোনো কারোর সম্পর্কে দুঃসংবাদ পেতে পারেন। আপনার গুরুজনের পরামর্শ মেনে চললে ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা প্রাপ্তি হবে। আর্থিক উন্নতি এবং সফলতা প্রাপ্তির জন্য সাদা রঙের রুমাল ব্যবহার করুন। সমৃদ্ধি লাভের জন্য একান্ন সংখ্যাটাকে লিখুন নীল কালি দিয়ে, লাল কালি দিয়ে বর্ডার দিয়ে দিন। আর সুবর্ণ সংখ্যা লিখুন তিনশো বাষট্টি। সাদা কাগজে একটা নিজের কাছে রাখবেন কালো কালি দিয়ে লিখে, আর একটা আপনি রাখবেন আপনার মেন দরজায়। সমৃদ্ধি লাভের জন্য ভগবান শিবশঙ্করকে হলুদ মিশ্রিত গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটাকে একশো আটবার জপ করুন। মীন রাশি জাতক, কোনো মহৎ ব্যক্তির কাছ থেকে আজকে আপনার সফলতা প্রাপ্তির যোগ তৈরি হবে। তার কাছে সাহায্য পাবেন। কোনো আইন ঘটিত সমস্যা থেকে মুক্তি পাবেন, শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দিনটা আপনার শুভ বলা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে বড় সফলতা প্রাপ্তির যোগ তৈরি হবে। নৈতিক জয়লাভের যোগ রয়েছে। হঠাৎ কোনো ভালো খবর আপনার মনটাকে উৎফুল্ল করে দেবে। সমৃদ্ধি লাভের জন্য হলুদ রঙের রুমাল ব্যবহার করুন। সুবর্ণ সংখ্যা লিখুন হাতের তালুতে বত্রিশ, নীল কালিতে লিখে সাদা লাল কালি দিয়ে বর্ডার দিন। আর সাদা কাগজে কালো কালিতে লিখুন ছশো পঁয়ত্রিশ।
সেটাকে মানিব্যাগে একটা এবং মেন দরজায় একটা লাগিয়ে রাখুন। সমৃদ্ধি লাভের জন্য আজকে ভগবান শিবশঙ্করকে হ্রিং ক্লিং শ্রীং হুং উমা মহেশ্বরায় ফট মন্ত্রটা পাঠ করতে করতে লাল পুষ্প দিয়ে পুজো করুন। আপনার সমস্ত রকম দুর্ভাগ্য দূর হবে, সফলতা প্রাপ্তি হবে এবং সাকসেস প্রাপ্তি হবে। যে কাগজগুলো সাথে নিয়ে ঘুরছেন সেগুলো রাত্রিবেলা একটা কাচের পাত্রের মধ্যে রাখুন, তার মধ্যে একটু গঙ্গা জল আর একটু পাতিলেবুর রস আর একুশটা সাদা সর্ষে দিয়ে দিন। এক টাকার কয়েন রাখুন, সমস্ত সামগ্রীটাকে মা লক্ষ্মীর সামনে রেখে ওং হ্রিং ক্লিং শ্রীং হুং লক্ষ্মী বাসুদেবায় ফট মন্ত্রটা একশো আটবার জপ করে বাটিটাকে জাগ্রতকরণ করুন মা লক্ষ্মীর সামনে বসিয়ে। জাগ্রতকরণ হওয়ার পর একটু কর্পূরের আরতি করে সে কর্পূরের এটাকে ওর মধ্যে দিয়ে দিন, কালিটাকে। সমস্ত সামগ্রী আপনার বাড়ির মেন দরজার বাঁ দিকে রেখে দিন। পরদিন সকালবেলা সমস্ত সামগ্রী বাড়ির বাইরে জলে বিসর্জন করে দিন বা কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। এক টাকার কয়েনটিকে ভালো করে মুছে নিয়ে এসে মানিব্যাগে রাখুন। আপনার সারাদিন সমৃদ্ধি লাভ, সফলতা প্রাপ্তি এবং সাকসেসের রাস্তা উন্মুক্ত হবে। সঙ্গে থাকুন, কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের হেল্পলাইনে ফোন করুন। হেল্পলাইন আমাদের প্রথম কমেন্টই দেওয়া থাকে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দেওয়া থাকে। সমৃদ্ধি লাভ এবং সফলতা প্রাপ্তির জন্য আমরা সবসময় আপনাদের পাশে আছি। মা মহালক্ষ্মীর পূর্ণ কৃপা আপনাদের জীবনে বর্ষিত হোক, এই নিয়ে আজকের মতো শেষ করবো। জয় মা।